আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কেনাআনি জীবনের প্রথম পরীক্ষা। প্রথম পরীক্ষা এরকম ছিল যে দুর্ভিক্ষে পতিত হয়ে মিশরে গমন করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় বন্ধুরা, ইসলামী আন্দোলনে দাওয়াত ও হিজরত অঙ্গাঙ্গিভাবে জড়িত। তৎকালীন পৃথিবীর সমৃদ্ধতম নগরী ছিল বাবেল, যা বর্তমানে বাগদাদ নামে পরিচিত। কুরতুবী আনআমের পঁচাত্তর নম্বর টিকাতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, তাওহীদের দাওয়াত দিয়ে এবং মূর্তি পূজারী ও তারকা পূজারী নেতাদের সাথে তর্কযুদ্ধে জয়ী হয়ে অবশেষে অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ফলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত ও তার প্রভাব সকলের নিকটে পৌঁছে গিয়েছিল। যদিও সমাজপতি ও শাসকদের অত্যাচারের ভয়ে প্রকাশ্যে কেউ ইসলামের কবুলের ঘোষণা দেয়নি, কিন্তু তাওহীদের দাওয়াত তৃণমূল পর্যায়ে পৌঁছে গিয়েছিল এবং তা সাধারণ জনগণের হৃদয়ে আসন গেড়ে নিয়েছিল। অতএব এবার অন্যত্র দাওয়াতের পালা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্তরোর্ধ্ব বয়সে অগ্নি পরীক্ষার সম্মুখীন হন। এই দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পরেও নিজের স্ত্রী সারা ও ভাতিজা লূত ব্যতীত কেউ প্রকাশ্যে ঈমান আনেনি। ফলে পিতা ও সম্প্রদায় কর্তৃক প্রত্যাখ্যাত হয়ে তিনি আল্লাহর হুকুমে হিজরতের সিদ্ধান্ত নেন। যাওয়ার পূর্বে তিনি নিজ সম্প্রদায়কে ডেকে যে বিদায়ী ভাষণ দেন, তার মধ্যে সকল যুগের তাওহীদিবাদীগণের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় লুকিয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হিজরতের পূর্ব বিদায়ী ভাষণটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে এইভাবে উল্লেখ করেছেন। قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا بالله وحده إلا قول إبراهيم إلا قول إبراهيم لأبيه لأستغفرن لك وما أملك لك من الله من شيء ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير। প্রিয় বন্ধুরা, আয়াতটির অর্থ হচ্ছে, তোমাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার সাথীদের মধ্যে উত্তম আদর্শ নিহিত রয়েছে। যখন তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, আমরা সম্পর্ক ছিন্ন করছি তোমাদের সাথে এবং তাদের সাথে যাদেরকে তোমরা পূজা করো আল্লাহকে বাদ দিয়ে। আমরা তোমাদেরকে প্রত্যাখ্যান করছি এবং আমাদের ও তোমাদের মাঝে স্থায়ী শত্রুতা ও বিদ্বেষ বিকশিত হলো যতদিন না তোমরা কেবলমাত্র এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে। প্রভু হে আমার, কেবল তোমারই উপরে ভরসা করছি এবং তোমার দিকেই মুখ ফিরাচ্ছি ও তোমার নিকটেই আমাদের প্রত্যাবর্তন স্থল। সূরা মুমতাহিনার আয়াত নম্বর চারে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, এরপর তিনি কওমকে উদ্দেশ্য করে বলেন, আমি চললাম আমার প্রভুর পানে, অতি সত্বর তিনি আমাকে পথ দেখাবেন। সূরা সফফাতের নিরানব্বই নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, অতঃপর তিনি চললেন দিশাহীন যাত্রাপথে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলেন, আমি আর তাকে ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সেই দেশে যেখানে বিশ্বের জন্য কল্যাণ রেখেছি। সূরা আম্বিয়ার একাত্তর নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে তার সাথী বিবি সারার কথা বলা হয়নি। নারীর গোপনীয়তা রক্ষার শিষ্টাচারের প্রতি খেয়াল করে আধুনিক নারীবাদের জন্য এর মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এবং তার স্ত্রী সারা ও ভাতিজা লূতকে পথ প্রদর্শন করে নিয়ে গেলেন পার্শ্ববর্তী দেশ শাম বা সিরিয়ার অন্তর্গত বাইতুল মুকাদ্দাসের অদূরে কেনাআন নামক স্থানে, যা এখন তার নাম অনুসারে খালিল নামে পরিচিত হয়েছে। ওই সময় সেখানে বাইতুল মুকাদ্দাসের অস্তিত্বই ছিল না। এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি জীবন অতিবাহিত করেন ও এখানেই কবরস্থান হন। এখানে হিজরতের সময় তার বয়স আশি থেকে পঁচাশির মধ্যে ছিল এবং বিবি সারার সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে ছিল। সঙ্গী ভাতিজা লূতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়ত দান করেন ও তাকে পার্শ্ববর্তী সমৃদ্ধ নগরী সাদসমূহ পাঁচটি নগরীর লোকদের হেদায়েতের উদ্দেশ্যে পাঠানো হয় ও তিনি সেখানেই বসবাস করেন। ফলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে নিঃসঙ্গতার এক কষ্টকর অধ্যায় শুরু হয় এই কেনাআনের জীবন। প্রিয় বন্ধুরা, কেনাআনের জীবনের প্রথম পরীক্ষা এটাই ছিল। এরপরে কেনাআনি জীবনের আরও বহু পরীক্ষা রয়েছে। আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ সেই ভয়াবহ দুর্ধর্ষ পরীক্ষাগুলো আমরা উল্লেখ করব ইনশাল্লাহ, আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।